টিচারদের ক্ষেত্রে টিচারদের মানে ওপেন অ্যান্ড শার্ট কেস হয়ে গেছে, দরজা বন্ধ, কিচ্ছু করার নেই। এ টাকা নিলে আবার বিপদে পড়বে, কিন্তু এমনি টাকা ফেরত দিতে হবে, তার মধ্যে আবার এই কুড়ি পঁচিশ টাকা নেওয়ার নেওয়ার পরে যদি আবার কোর্ট রায় দেয় এই টাকাও ফেরত দিতে হবে, তাতে আরো চাপে পড়বে তারা।
আদালতে বেশ কিছু রায় দিতে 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 গিয়ে বিচারপতিদের মাথার চুল ওঠার জোগাড়। যেমন আমরা দেখলাম যে এই গ্রুপ ডি এবং সি তাদের ভাতা আইনি না বেআইনি, কি কারণে দেবে, ওই অ্যামাউন্টটাই কেন দেবে, একাধিক প্রশ্ন করলেন অমৃতা সিনহা। সমাধান হয়তো পরের ডেটে বেরোবে, কিন্তু ভাতা কতটা সাংবিধানিক, কোন আঙ্গিকে, কোন ফান্ড থেকে, এগুলো তো প্রশ্ন উঠছেই। কাদের টাকা কোথায় যাচ্ছে, তারা কি দেবে, প্রাসঙ্গিক হয়েছে প্রশ্নগুলো, কি মনে করছেন?
না, কথা হচ্ছে যে এই ভাতাটা গ্রুপ সি আর গ্রুপ ডি কে কেন দেওয়া হচ্ছে, মানে তাদের ক্ষতে একটু প্রলেপ দেওয়ার জন্য, তাই তো? এছাড়া তো আর কিছু নয়। আর কিছুটা তো ভোট রাজনীতি আছেই। আর একটা উত্তর আছে যে, যেটা আমার মনে হয় যারা অসৎ পথে চাকরি বাকরি পেয়েছিলেন তারা যেন, যাদের মাধ্যমে পেয়েছিলেন তারা যেন বিপদে না পড়ে, তার জন্য এদের একটু মুখ বন্ধ রাখা। ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা খুবই খারাপ লাগছে এই কারণেই, যেটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ঠিকই প্রশ্ন করেছেন যে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দেবার বিনিময়ে তারা কি দেবে, কারণ এটা তো আমার তোমার ট্যাক্সের টাকা, এটা তো ঘটনা। এবারে খালি গ্রুপ সি গ্রুপ ডি কেন পাবে, সবারই তো চাকরি চলে যাবে, একত্রিশ তারিখের পর তো অনেক সকলেরই চাকরি যাবে। এই যে বাইশ লক্ষ রাস্তায় নেমেছিল, এই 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 জায়গাটা ধরতে হবে কিন্তু। এই যে বাইশ লক্ষ রাস্তায় নেমে বলছে, যে বাইশ লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে যারা রাস্তায় বসে আছেন তারা বলছেন যে আমরাও তো যোগ্য ছিলাম, আমাদের মধ্যেও আমরা যোগ্য ছিলাম, আমরা অন্যায়ভাবে চাকরিটা পাইনি। সেখানে সুপ্রিম কোর্ট বলছে পুরো পরীক্ষাটার মধ্যেই ত্রুটি ছিল, গলদ ছিল, সেই জন্য সবার গেল। তাহলে সেই বাইশ লক্ষ কর্মচারীও এরাও তো বলতে পারে এই পরীক্ষার্থীরা যে আমাদেরকেও দিন তাহলে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা। এটা হলো এক। দু নম্বর হচ্ছে, এটা তো ঠিকই বলেছেন বিচারপতি যে কি বেসিসে ঠিক হচ্ছে পঁচিশ হাজার কুড়ি হাজার, এটা তিরিশ হাজার পঁচিশ হাজার নয় কেন, বা পনেরো হাজার দশ হাজার নয় কেন? এটার মানে প্যারামিটারটা কি, কিভাবে ঠিক হচ্ছে এটা? তার তো একটা প্যারামিটার থাকবে যে এই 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 ইয়েতে আমরা ঠিক করেছি যে এদেরকে পঁচিশ দেবো, এদেরকে কুড়ি দেবো। এবার দেখো একটা para teacher nine ten eleven টুয়েলভে পড়ায় বারো হাজার তেরো হাজার টাকা মাইনে পায়, কষ্ট করে তারা চাকরি করছে, বারো তেরো হাজার টাকা কি করে সংসার চলে নিশ্চয়ই তুমি আমি সবাই আজকের দিনে জানি। সেখানে যদি ঘরে বসে একটা গ্রুপ ডি কর্মচারী সে পঁচিশ হাজার টাকা পায়, সেই প্যারা টিচারটা পড়াতে ইচ্ছে করবে পরের দিন ক্লাসে গিয়ে? যেহেতু ঘরে বসে টাকা পাচ্ছে, মানে আমি কোনো কাজ করবো না, কিচ্ছু করবো না, আমি ঘরে বসে আমাকে টাকা দেবে, এটা বেকার ভাতার মতো, এটা হতে পারে না। দ্বিতীয় তিন নম্বর কথা হচ্ছে, এই দেখো এখন কন্ট্রাকচুয়ালরা যারা চাকরি করে, সরকারি অফিসে কন্ট্রাকচুয়াল আছে, সিভিক ভলান্টিয়ার আছে, তাদের নিয়ে অনেক রকম অনেক রকম অনেক অনেক রকম কথা বলে। কিন্তু আমার একটা কথা বলা আছে, তারা তো বিনিময়ে একটা শ্রম দেয়, তারা তো একটা পাবলিক সার্ভিস করছে, তারা তো সরকারকে রিটার্ন দিচ্ছে, জনগণকে রিটার্ন দিচ্ছে, তার পরিবর্তে তারা বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, সাত হাজার, whatever it may be, সেই টাকাটা তারা পাচ্ছে। তারা তো ঘরে বসে পাচ্ছে না গুলতানি করে, পাড়ার ক্লাবে বসে আড্ডা মেরে তো টাকাটা পাচ্ছে না, মাইনেটা। তারা তো অফিস যাচ্ছে, রাস্তায় নামছে, ট্রাফিক কন্ট্রোল করছে, সরকারি অফিসে কাজ করছে, ফাইল দেওয়া নেওয়া করছে, তারা তো একটা শ্রমের বিনিময়ে টাকাটা পাচ্ছে। আমি তো অবাক হয়ে গেলাম যেখানে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলছেন যে মিলর্ড, আমরা তো দুর্গাপুজো তো ভাতা দিই, আমার জানা ছিল না যে দুর্গাপুজোরটা ভাতা। তখন মাননীয় বিচারপতি সেটাকে মেনে নেননি। ওটা তো আমরা জানি অনুদান, অনুদান আর ভাতার মধ্যে তফাৎ আছে। ভাতা মানে কি? ভাতাটা তাহলে কাকে দিচ্ছে? কমিটিকে ভাতা দিচ্ছে, তাহলে কমিটির লোকদের ভাতা দিচ্ছে, পুজো কমিটির সেক্রেটারি বা প্রেসিডেন্ট তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে এক লক্ষ টাকা না কত টাকা এখন দিয়েছে লাস্ট বারে আমি জানি না, আমাকে এইটটি পঁচাশি হাজার টাকা। তাহলে পঁচাশি হাজার টাকা আমি অনুদান না, এটা ভাতা দিলাম। কমিটির মধ্যে যারা আছেন তাদের পকেটে যেন টাকাটা যায়, ওটাকে ক্ল্যারিফাই করুন। আমরা তো এতদিন জানতাম ওটা অনুদান, অনুদান আপনি দিতে পারেন কাউকে, পারেন কি পারেন না সেটা আবার তর্কের প্রশ্ন, যে দুর্গাপুজোয় কেন অনুদান দেবে। আমি এটা বিরোধিতা করি পুজোয় অনুদান।
ক্লাব ক্লাব কমিটিরা কোনোদিন যেতে বলেনি যে আমাদের অনুদানের প্রয়োজন, আপনারা দিন বা অ্যাপ্লিকেশন।
হ্যাঁ, পুজো কমিটিরা তো গিয়ে আপনার পায়ে পড়েনি যে আমাকে টাকা দিন না আমরা পুজো করতে পারছি। আমার তো মনে হয় এরকম একটা প্রস্তাব দেওয়া উচিত যে অনেক বনেদি বাড়ি আছে যেগুলো এখন ভেঙে পড়েছে, কিন্তু পুজো তারা তাদের মধ্যে কোনো না কোনো শরিক সেই পুজোটা টিম টিম করে জ্বালিয়ে রেখেছে এখনো, খুব কষ্ট করে পুজোটা করে, কারণ তাদের দুশো আড়াইশো তিনশো বছরের হয়তো পুজো। এখন হয়তো মানে বাড়ির যে উত্তরাধিকার যারা, তারা হয়তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, অনেক হয়তো আসতেও পারেন না, টাকা পয়সাও কন্ট্রিবিউট করেন না, ওখানে হয়তো পড়ে আছেন এক আধজন, তারা পুজোটা খুব কষ্ট করে টানছেন। আমার তো মনে হয় সেই পুজোগুলোকে অনুদান দেওয়া উচিত। আমার বাড়িতে কালী পুজো হয়, আমি অনেক সময় অনেক সময় মনে হয় আমার একটু অর্থ পেলে ভালো হতো, আমি টানতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, তাহলে সেই পুজোগুলোতে দেওয়া হোক। প্রচুর বড় করে পুজো হচ্ছে, বড় বড় ক্লাব আছে, কিছু কিছু ছোট ছোট ক্লাব আছে, আমি মনে করি যে তাদের দু চার পয়সা তারা যদি কিছু টাকা অনুদান পায় তারা একটু পুজোটা একটু ঠিকঠাকভাবে করতে পারে। অনেক এরকম ঘরোয়া পাড়ায় কিছু পুজো হয়, এটা এখনো হয় আমি জানি, কিন্তু আমার যথেষ্ট ভালো পুজো করি আমরা, তারপরেও আমি পঁচাশি হাজার টাকা নিচ্ছি।
হুম।
এগুলো তো মানে মোচ্ছব করা ছাড়া আর কিছু না, এই পুজোর কোনো কাজে লাগে না।
আরেকটা প্রসঙ্গ উঠছে যে ছাত্রছাত্রীরা অভিযোগ করছে, যারা শিক্ষক হবে, যারা স্কুলে যাবে, তারা বলছে যে সরকারের কারণে আমাদের চাকরিটা গিয়েছে, চাকরিটা তো আমাদের নিজেদের কারণে যায়নি, আমরা কেন পরীক্ষায় বসবো? এটা মানসিক দ্বন্দ্ব না। আমি বলছি একবার যোগ্যতা প্রমাণ হলো, আরো একবার যোগ্যতা প্রমাণ করতে হবে, এরপরে আবার দুর্নীতি হলে তারপরে যে যোগ্যতা প্রমাণ করতে হবে না, সেটা তো কোনো সাম্যক ব্যাখ্যা নেই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের জন্য দুর্নীতির জন্য যদি এই চাকরি যায়, তাহলে সরকারকেই ব্যবস্থা করতে হবে। এই দাবি কি আপনি মানেন?
না, ব্যাপার হচ্ছে যে সরকারের দুর্নীতিটা তো সরকারের এক পক্ষে হয়নি, আমিও তো দুর্নীতিটা করতে চেয়েছি।
আমি পরীক্ষার্থী হিসাবে টাকা তো তোমায় দিয়েছি, আমি তো বিপথে চাকরিটা পেতে চেয়েছি, তবেই না আমি তোমাকে এসে টাকা দিয়েছি। তুমি আমাকে অফার করেছো, ভাই তুমি কি চাকরিটা পেতে চাও, তোমাকে আমি চাকরিটা করিয়ে দেবো, তোমাকে এই অ্যামাউন্টটা আমাকে দিতে হবে, আমি রাজি হয়েছি। তার মানে আমি চোরা পথে টাকা চাকরিটা পেতে চাইছি।
এ দায় তো সরকার।
হ্যাঁ, এর দায় যেমন সরকারের, আমারও দায়। আমি যে শোনো, অন্যায় যে সয় আর অন্যায় যে করে, ঘুষ দেওয়া যেমন নেওয়া যেমন অপরাধ, ঘুষ তো দেওয়াও অপরাধ। তুমি ব্রাইব দিচ্ছ কেন? তার মানে আমার নিজের প্রতি কোনো কনফিডেন্স নেই, যার ফলে আমি মনে করছি যে আমি উৎকোচের বিনিময়ে এই চাকরিটা পেতে পারি। সরকারকে তো একা, শাসক দলকে একা দায়ী করলে হবে না বাবা। যিনি দিলেন তিনি সমস্ত দায়ের বাইরে চলে যাবেন, এটা হতে পারে না। আমার মনে হয় এটা দুপক্ষেরই দায়ী, প্রত্যেকে প্রত্যেককে প্রয়োজন ছিল। সুতরাং আমি বলতে পারি না আমি টাকাটা দিয়েছি কেন, আমি তো পড়াশোনা করব না, আমি পড়াশুনো করবো না, আমি নিজেকে প্রিপেয়ার করবো না, আমি আমার টাকা আছে, আমি টাকার বিনিময়ে চাকরিটা নেব। আমি অপরাধী, আমি যাকে দিলাম তিনি তো অপরাধী। সুতরাং
এক্ষেত্রে তো উনিশ হাজার পাঁচশোর কথা আবার চলে আসবে, তারা আবার বলবে আমরা তো কোনো টাকা পয়সা দিইনি, আমরা তো টেন্টেড নয়, এবার তারা তাদের জন্য হয়েছে দোষ, তাহলে সরকার আর আপনি যেরকম বলছেন যে উভয় পক্ষে, তা আমরা উনিশ হাজার কোথায় যাব?
না, আমি এটা কিন্তু যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে বলছি, আমি অযোগ্যদের ক্ষেত্রে এই কথাটা বলেছি। যোগ্য প্রার্থী যারা, নিশ্চয়ই তারা বলতে পারে যে আপনাদের এবং এক শ্রেণীর পরীক্ষার্থীদের যারা এই পুরো বিষয়টার মধ্যে রয়েছেন, তাদের জন্য, তাদের দুর্নীতির জন্য আমরা যারা রাত দিন খেটে পড়াশুনো করে যোগ্যতার মাপকাঠিতে আমরা চাকরিটা পেয়েছিলাম, আমরা আমরা আজকে হারিয়েছি, তার দায় কিন্তু সম্পূর্ণ তাদের, আমাদের নয়। আমরা যোগ্যতার মাধ্যমে চাকরি পেয়েছি। এটা যখন মানে ঘটনা, তখন এই দুর্নীতি যারা করেছেন, কি শাসক দলের লোক, কি সরকার পক্ষের লোক, কি যেই হোক, বা যে যে পরীক্ষার্থী এই দুর্নীতির মধ্যে ঢুকেছেন, তারাও টাকা দিয়েছেন, তারা সম অপরাধী। এবং আমরা পড়াশুনো করে, খেটে, পরিশ্রম করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমরা কেন এই দুর্নীতির শিকার হব আপনাদের জন্য? সুতরাং তাদের বলার একশো ভাগ অধিকার আছে, যারা যোগ্য প্রার্থী তাদের বলার অধিকার আছে। আপনাদের অন্যায়ের জন্য আমরা তাই অন্যায়ের বলি হলাম, শিকার হলাম।
আপনার কি মনে হয় এই যে অমৃতা সিনহার পরবর্তী যে ডেট দিয়েছে হাইকোর্ট, এবার সেক্ষেত্রে কি মনে হয় যে এই ভাতা ব্যবস্থা বা ভাতার যে পরিমাণ, গোটা ব্যবস্থাটা আটকে যাবে?
আমার ধারণা ভাতাটা আটকাবে, এবং এটা সরকার জানে।
এত বোকা না সরকার। সরকার প্রত্যেকটা ক্ষেত্রে জানে আমরা হারবো, প্রতিটা ক্ষেত্রে সরকার হারছে, প্রত্যেকটা ক্ষেত্রে যেখানেই যাচ্ছে হারছে। এবার তো আবার ওবিসি আছে, তারপর আবার প্রাইমারি আছে, ওবিসি তো যাতা অবস্থা। প্রত্যেকটা ক্ষেত্রে সরকার জানে কিন্তু হারবো, কিন্তু সরকার বার্তাটা কি দেবে? আমরা চেয়েছিলাম তো দিতে, আপনাদের বাঁচাতে চেয়েছিলাম। এই বিকাশবাবু, আকাশবাবু এরা গিয়ে মামলা করে ব্যাপারগুলোকে আটকে দিচ্ছে। আমরা তো আপনাদের জন্যই চেয়েছি, সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে ফান্ড দিচ্ছি আমরা। এই সমস্ত গালগল্প করে কোনো লাভ নেই। পরিষ্কার কথা, সরকার জানে এটা আটকে যাবে। এটা নিয়ে যদি ডিভিশন বেঞ্চ এবং তারপরে যদি সুপ্রিম কোর্টে যায়, বেধড়ক কপালে দুঃখ আছে, বেধড়ক দুঃখ আছে। তখন বলবে ফিফটিন ডেজের মধ্যে টাকাটা ফেরত দিন। ফেরত নেওয়ার কি ব্যবস্থা করেছেন আপনারা সুপ্রিম কোর্টের রায়ে? টাকা ফেরতের কোনো ব্যবস্থা করেছেন? আজ যদি কোনো টাকা জমা পড়েছে সরকারি খাজানায়, ট্রেজারিতে জমা পড়েছে?
এবং সুদ সমেত।
হ্যাঁ, সুদ সমেত T R seven form fill up করে পড়েনি, পরে তো নেই, উল্টে আবার আপনি টাকা দেবেন। এটা হয় কখনো? ভালো মতন জানে এটা, এই এই ভাতাটা বন্ধ হবে। এবং আমার তো মনে হয় যে পুজোতে যে সমস্ত মানে বেছে বেছে মানে অ্যাট র্যান্ডাম সমস্ত পুজো কমিটিকে টাকা দেওয়া হচ্ছে, সেটাও বন্ধ হওয়া উচিত, সেখানেও একটা রেস্ট্রিকশন আসা উচিত। এটা মানে মোচ্ছব করার জায়গা নয় সরকারি টাকাটা। যেখানে আমি আমি একদিকে বলছি যে কেন্দ্র টাকা দিচ্ছে না, আমাদের টাকার অবস্থা, আর্থিক অবস্থা খুব খারাপ। অভিষেক মনু সিংভি বলছেন যদি ফিফটি পার্সেন্ট ডিএ এই মুহূর্তে দিতে হয় কোমর ভেঙে যাবে। তা কোমর তো তোমার ভাঙাই আছে, কোমর আবার শক্তপোক্ত কবে ছিল? আমরা তো ছোটবেলা থেকে দেখছি কেন্দ্র টাকা দেয় না, কেন্দ্র টাকা দেয় না। আছো কেন ভাই সরকারে? চলে যাও সরকার ছেড়ে। কেন্দ্র টাকা দেয় না, চলে যাও সরকার ছেড়ে, রাস্তায় নেমে প্রতিবাদ করো। কেন্দ্র টাকা দেয় না, তোমার অবস্থা, আর্থিক অবস্থা খুব খারাপ, বাজার তোমাকে এখন আর লোন দেবে না। বামফ্রন্ট যেখানে ছেড়েছিল তার পাঁচ গুণ লোন নিয়ে চলে গেছো। এক একটা পশ্চিমবঙ্গের এক একটা লোকের মাথায় আশি থেকে পঁচাশি হাজার টাকা ঋণের বোঝা, আর সেখানে তুমি দিচ্ছ ভাতা বেলাচ্ছ। কে তোমাকে বলেছে ভাতা বেলাতে? তুমি কোনো একটা কমিটি তৈরি করেছো যে কমিটি আলোচনা করবে, যারা ঠিক করবে? এখান থেকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ রাখা হোক, জনগণের সিভিল সোসাইটির বিভিন্ন লোককে রাখা হোক, বিভিন্ন ফিল্ডে সরকারের পক্ষের লোকও থাকুক, একটা আলোচনার মধ্যে বসুক, তবে না বুঝতে পারবো যে একটা ডেমোক্রেটিক পদ্ধতিতে কিছু হচ্ছে। আমার সকালবেলা ঘুম থেকে উঠে মনে হলো আমি তোমাকে টাকা দেবো, হয়ে গেল।
না, বিষয়টা এরকম না মুখ্যমন্ত্রী, মানবিক, সেই কারণে দেওয়া।
না না, এটা কোনো মানবিকতার ব্যাপার নয়। এটা এটাকে বলা হয় মানবিক না, ভোটাবিক। পুরোটাই ভোট কেন্দ্র কেন্দ্রিক। আমাদের দেশে সব রাজনৈতিক দলই তাই ভোট কেন্দ্রিক। এই যে বাইরের রাজ্যগুলোতে টাকা দিচ্ছে না, টাকা তো দিচ্ছে, বাইরের রাজ্যগুলোতেও তো ইলেকশন হয়েছে, আমরা লাডলি বাহিনী অমুক দেবো, মহিলাদের এমুক দেবো। কিন্তু একটা ব্যাপার আছে, সবাইকে দেওয়া হচ্ছে না। এই উড়িষ্যায় খবর নাও, আমাদের থেকে অনেক বেশি টাকা দেওয়া হয়, বছরে আবার পঞ্চাশ হাজার টাকাটা মহিলা পায়, কিন্তু সবাইকে দেয় না, রেস্ট্রিকশন আছে। আসামে যাও, সবাইকে দেয়? দেয় না। আমাদের এখানে যে যাচ্ছে লাইনে সেই পেয়ে যাচ্ছে টাকা, এটা হয় নাকি কখনো? টাকাটা দেওয়া হচ্ছে ঠিক আছে, গ্রাম বাংলায় টাকাটা রোল করছে, টাকাটা মার্কেটে ঘুরছে, মানুষ ক্রয় ক্ষমতা বাড়ছে, ঠিক আছে। একটা বাড়িতে এক হাজার এক হাজার এক হাজার, তিনটে মহিলা থাকলে তিন হাজার টাকা ঢুকছে, ছত্রিশ হাজার টাকা বছরে। বাজারে গিয়ে সেই দোকানপাট করছে, ব্যবসাটা উঠছে, ভালো কথা। তুমি সবাইকে দিচ্ছ কেন? যার আছে ক্রয় ক্ষমতা তাকে তো দিয়ে তেলা মাথায় তেল দিয়ে তো কোনো লাভ নেই। তুমি বরঞ্চ এই টাকাটা বাড়িয়ে দাও, দু হাজার করে দাও না, আরো ভালো হয়তো, কিন্তু রেস্ট্রিকশন দাও, রেস্ট্রিক্ট করো। প্রত্যেকটা প্রকল্প তাই। স্বাস্থ্যসাথী কেন করবো আমি? আমি তো হসপিটালগুলোকে, নার্সিংহোমগুলোকে টাকা মেটাতে পারি না। খবর নাও তো গিয়ে, বড় বড় এই প্রাইভেট নার্সিংহোম আছে, দেখো কত টাকা ডিউজ পড়ে আছে, লায়াবিলিটি হয়ে গেছে এখন স্বাস্থ্যসাথী।
লক্ষ্মীর ভান্ডার তো এ রাজ্যে মানবিক
মানবিক মানে কি? মানবিক মানে আমি যার আছে তাকে তো আমার দিয়ে কোনো মানবিকতার ব্যাপারটা নেই। তার মানে আমি দিচ্ছি এই কারণে আমি ভোটটাকে এনশিওর করছি যে সকলের ভোটটা আমি পাবো,
এবং মহিলাদের টার্গেট।
বিশেষ করে মহিলাদের টার্গেট করে। এবার কালকে আরেকটা পার্টি বিরোধী দল বলছে বলছে তো বলা শুরু করবে, আমি অবাক হবো না যদি বলে তিন হাজার টাকা করে দেবো। এবার নাও কোথায় দৌড়াবে, তিন হাজার টাকা দেবো বলবে, কি করবে? আমি তো তিন হাজারে যাবো ভাই ভোট দিতে, পরিষ্কার কথা। আমি কোনো নীতি আদর্শ কিছু তোয়াক্কা করবো না। যে আমাকে দেবে, তুমি আজকে চাকরি করছো, সে পনেরো হাজার টাকা মাইনে পাও, কালকে তোমাকে একজন অফার করলো কুড়ি হাজার দেবো, তুমি তো চলে যাবে সেখানে, যাবে না? প্রাইভেট সেক্টরে তো তাই হয়, সরকারি চাকরি না। তা সেই ক্ষেত্রে কিন্তু সেই তিন হাজার টাকাটা আমি সবাইকে দেবো না, সবাইকে দেবো না, তাহলে এই নয়, এই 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 আর্থিক চাপটা পড়বে না। স্বাস্থ্যসাথীর ক্ষেত্রেও তাই, আমি কেন দেবো? আমি কেন আয়ুষ্মান নেবো না? তারা ভারতবর্ষ নিচ্ছে, দিল্লি আর কেরাল ছাড়া। বদতমি করেছিল দিল্লি, আর কেরালের কথা ছেড়ে দাও, সবসময় ট্র্যাকের বাইরে যায়। তো সারা ভারত, অনেক কংগ্রেস শাসিত রাজ্য তো নেয় আয়ুষ্মান, অসুবিধা কি আছে? আয়ুষ্মানের কার্ড নিয়ে আজকে তুমি ঘুরতে গেলে বাইরের কোনো রাজ্যে গিয়ে অসুস্থ হয়ে পড়ে, ওখানকার হসপিটালে তুমি ট্রিটমেন্ট পাবে, স্বাস্থ্যসাথী পাবে নাকি ছুঁড়ে ফেলে দেবে? এখানেই ফেলে দেয়। তা আমি এই সুযোগটা নেবো না কেন? সিক্সটি ফর্টি হয়ে যেত, সেন্ট্রাল দিত ফর্টি, গভর্নমেন্ট দিত না সিক্সটি, আর গভর্নমেন্টকে দিত ফর্টি, সিক্সটি ফর্টি রেশিওতে ভাগ হতো কন্ট্রিবিউশনটা আয়ুষ্মানে, চাপটা কম পড়তো। আমার আমি আমি মাস্তানি করতে গেলাম যে আমি সব পারবো, আমার দরকার কি, হান্ড্রেড পার্সেন্ট আমি দেবো, দিতে পারতে গিয়ে লেজে গোবরে হয়ে যাচ্ছে। এটা কি রিপাবলিক অফ বেঙ্গল নাকি? আমার তো তাই মনে হয় যে আমি আমি বাংলাটা মনে হয় ভারতবর্ষের বাইরে।
এটা কি করে সম্ভব? যা ইচ্ছা যদি প্রত্যেক দিন কোর্টে কেস, কিন্তু বিচারকদের আমার তো মনে হয় মাথা খারাপ হয়ে যাচ্ছে। অন্য মামলা লড়বে কি? প্রত্যেক দিন একটা পশ্চিমবঙ্গ সরকারের ঘাপলার কেস, এ কি সম্ভব বিচারকদের পক্ষে? আর কোনো কেস হচ্ছে না, উঠছে না, কিছু তো পিছবে, কিছু তো মানে এফেক্টেড হবেই। প্রত্যেক দিন। কালকে আবার টিভি এই কোর্ট বন্ধ ছিল, এখন খুলেছে, আবার দেখো কালকে আবার একটা কিছু উঠবে, কিছু না কিছু একটা আছে, প্রত্যেকটা জায়গায় ঘাপলা। স্কুল টিচারদের ক্ষেত্রেও তাই, এই কুড়ি পঁচিশ হাজার টাকা ভাতা, গ্রুপ সি গ্রুপ ডি, এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। মানে একদম অন্যায়কে সমর্থন করা, দুর্নীতিকে সমর্থন করা, আরো বড় দুর্নীতি করা, আমার মনে হয় মানুষের টাকা নিয়ে নয় ছয় করা, করার রাইট নেই গভর্নমেন্টের, করতে পারেন না তারা, যা ইচ্ছা করতে পারেন না। তাহলে জনমত নাও, মানুষজনের সঙ্গে বসো, কথা বলো, বিরোধী দলের সাথে বসো, সিভিল সোসাইটির মানুষদের সাথে বসো, যে কি করণীয়, সবাই মিলে একসাথে নামো, সবাই মিলে একটা টেবিলে এসে বসো। কিন্তু এক্ষেত্রে আর কিচ্ছু করার নেই। টিচারদের ক্ষেত্রে টিচারদের মানে ওপেন অ্যান্ড শার্ট কেস হয়ে গেছে, দরজা বন্ধ, কিচ্ছু করার নেই। এ টাকা নিলে আবার বিপদে পড়বে, কিন্তু এমনি টাকা ফেরত দিতে হবে, তার মধ্যে আবার এই কুড়ি পঁচিশ টাকা নেওয়ার নেওয়ার পরে যদি আবার কোর্ট রায় দেয় এই টাকাও ফেরত দিতে হবে, তাতে আরো চাপে পড়বে তারা। এক পয়সা নেওয়া উচিত নেই, গোদের ওপর বিষ পড়া হয়ে যাবে কিন্তু।